কিরে ভাই, অনেকদিন পরে বস মাংস মাংস খাওয়া হয়নি। তা তুই ফোনে কি করছিস এত?
আরে দেখো না, ফোনের গরিলাটা কি ফেটে গেছে।
সমস্যা নাই। ভাইয়া তুমি বেঁচে আছো ভাইয়া?
হ্যাঁ, কি হয়েছে? আমি আসছি, তোরা কি খুশি হস নাই? আমি বুঝছি, মনে হয় তোরা অনেকদিন পরে দেখছিস। কই একটু ব্যাগ ট্যাগ রাখো, একটু ইয়া করলে হবে। অনেকদিন পরে তোমারে দেখছি, কত কি হয়েছে?
ওর হাত ধরো না ভাই,
কেন ওর হাত ধরবো না? মানে আমার বউ আমি হাত ধরবো না তো কে ধরবো?
তোমার বউ তুমি তো অনেকদিন হয়েছে গেছো, আমরা তো ভাবছি তুমি আর আসবা না, তাই ভাইয়ের সাথে বিয়া দিয়ে দিচ্ছি।
হোয়াট, বিয়ে দিয়ে দিছিস মানে? যদি বিয়ে দিয়ে থাকিস তাহলে ও এই বাসায় কেমনে?
তুমি হঠাৎ করে বিদেশ গেছো, বিদেশ যাওয়ার পর তোমার কোনো খোঁজ খবর নাই, তাই আমরা তো বাসায় আমরাই থাকতাম, আর পাড়ার লোকজন উল্টাপাল্টা কথা কইতো, সেই কারণে বাদে ভাইয়ের কাছে বিয়া দিয়ে দিছি।
আমি তোমাকে বুঝিয়ে বলছি, আসলে তুমি তো অনেক বছর হয়েছে বিদেশে গেছো, আমাদের কারোর সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখোনি, আমরা কোনোভাবে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। আর এই জন্য ভেবে নিয়েছিলাম যে তুমি হয়তো বা আমাদের মাঝে আর নাই। মা তো অনেক আগেই চলে গেছে, ওরা দুইটা ছেলে মানুষ, আমি এখানে থাকতাম, লোকজন বাজে বাজে মন্তব্য করতো, খুব বাজেভাবে আমাদেরকে নিয়ে আলোচনা করতো, আর মান সম্মান নিয়ে টানাটানি হয়ে গেছিল, তো যার কারণে ভাইয়া থেকে আমাদের বিয়ে দিয়ে দিয়েছে, আর আমিও না করতে পারিনি।
বুঝতে পারছি, সমস্যা নাই, কারণ প্রবাসের লাইফটাই তো এমন। যখন প্রবাসে গেছি এই আশা এই স্বপ্ন নিয়ে গেছি যে বাংলাদেশে ফিরবো ওই সময় যে সময় সবার সময় ফিরবে। কথা ঠিক, সময় ফিরছে, আমার পরিবারের সবাই ঠিকই ফিরছে, কিন্তু পরিবারের দিকে তাকায়া আমি আমার নিজের সময় ফিরাইতে ভুলে গেছি। কোনোদিন আমি বুঝতে পারি নাই আমি যারা এত ভালোবাসছি আমি এইভাবে হারাবো, এইভাবে হারাবো। আমি প্রবাসে যখন ছিলাম আমি একটা মিথ্যা মামলার আসামি হয়ে আমি কিছুদিন জেল খাটছি, তাই আমি তোমাদের কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই, কিন্তু আমি বুঝতে পারি নাই আমি একসাথে এত ভাবে ধরা খাবো, বুঝতে পারি নাই।
ভাইয়া তুমি প্লিজ বোঝার চেষ্টা করো ভাইয়া, প্লিজ এমন কান করো না ভাইয়া। ভাইয়া মানে এটা কি কি করবো ভাই, এটা আসলে নিয়তির খেলা ভাই, প্লিজ ভাই এমন কান্না করো না ভাই, প্লিজ ভাই থামেন আপনি ভাই।
আসলে ভাই আমরা তো এটা এমনি এমনি করি নাই, বাধ্য হয়ে করছি। সমাজের লোক বাজে সমালোচনা করে দেখেই শেষ পর্যন্ত এটা করছি। কষ্ট পায় না ভাইয়া।
কষ্টের কি আছে? প্রবাসীর জীবনই তো হচ্ছে গিয়ে গাধার মতো, যে পরিবার সমাজ সবার দিকে তাকায় কি প্রবাসী করতে হয়। আমিও তাই করে কি নিজের জীবন স্যাক্রিফাইস করে দিছি, নিজেরা দেখতে পারি নাই, নিজের জীবন স্যাক্রিফাইস করতে পারি নাই। আর কিচ্ছু কইস না, আর কিচ্ছু কইস না, আমি সব বুঝতে পারছি, আর কিচ্ছু কইস না। তোরা আমার একটু একা থাকতে দে, একটু। বুঝতে পারছি গাধার জীবন সবসময় গাধার মতোই থাকতে হয়, বাকি জীবনটাও নইলে আমি ওই গাধা হয়েই কাটায় দিব।
না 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 ভাইয়া, তুমি এসব কি বলছো ভাইয়া?
থাক তোরা।
ভাইয়া শোনো ভাইয়া, যা হয়ে গেছে ভাইয়া, ভাইয়া যা হয়ে গেছে তুমি শোনো না ভাইয়া, প্লিজ ভাইয়া এমন করো না ভাই। ভাইয়া তুমি থাকো ভাইয়া, বাসায় যেও না ভাইয়া, ভাইয়া যা হয়ে গেছে ভুলে যাও না ভাইয়া, প্লিজ যেও না ভাইয়া, ভাইয়া তুমি বাড়ি থেকে যাও ভাইয়া, ভাইয়া যেও না ভাইয়া, ভাইয়া।
ভাই ভাই থাকো, বাড়িতে থাকো, বাড়িতে।